ভাই ও বোনেরা, আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আমি চলে আসলাম আজকে আবারও হলুদ বেগুনের ক্ষেত নিয়ে। তো এই হলুদ বেগুনের ক্ষেতের ভিডিওটি আপনারা সকলে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবাই দেখে কিন্তু চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করে না, তাই সকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে হলুদের গাছগুলো অর্ধেক করে শুকিয়ে গেছে, তার মানে 15 থেকে 20 দিনের মধ্যেই হলুদ তোলা যাবে। তো এই হলুদ তোলার পর হলুদগুলো সুন্দর করে বাছতে হবে। এই হলুদ বাছার পর আপনারা বিক্রি করতে পারবেন। আর হলুদের মাঝে এই যে বেগুনগুলো দেখছেন, এই বেগুনের গাছগুলো লাগাতে হয় হলুদ লাগানোর 15 দিন পর। তো এই বেগুনগুলো লাগানোর সাথে সাথেই পানি ব্যবহার করতে হয়। পানি ব্যবহার না করলে বেগুনের গাছগুলো মরে যাবে। বেগুনের গাছ লাগানোর 1 থেকে 2 মাসের মধ্যে বেগুন ধরতে লাগবে। তো বেগুনে কীটনাশক ব্যবহার করতে হবে। বেগুনে কীটনাশক ব্যবহার না করলে বেগুনে পোকা লেগে যাবে এবং পোকাতে সব বেগুনগুলোকে খেয়ে নিবে। মাঝে মাঝে বেগুনে সার এবং সেচ ব্যবহার করতে হবে, তাহলে বেগুন গাছগুলো অতি শীঘ্রই বড় হবে এবং বেগুন তাড়াতাড়ি ধরতে শুরু করবে। তো এই ছিল আপনাদের কাছে আমার হলুদ বেগুনের কিছু ভালো দিক। তো পরের ভিডিওটি সবাই দেখার জন্য কমেন্ট করবেন। পরের ভিডিওটিতে আমি কোন ভিডিও ছাড়বো তা আপনারা সবাই আমাকে কমেন্ট করে যাবেন। আশা করি ভালো থাকবেন সবাই।